আমাদের ফুটবল। ওকে, এই যে রাস্তার মাঝে সকল জঞ্জাল আমরা পরিষ্কার করে যাব, এই আমাদের শপথ। এই যে আমরা খেলতে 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 আমাদের ফুটবলটাকে আমাদের ডিপার্টমেন্টের সামনে নিয়ে চলে আসছি। এই যে ফুটবল। এই যে বৃষ্টি আর রোদের দিনে হচ্ছে আমাদের ক্যাম্পাস, এই রোদ, এই যে রোদ আর বৃষ্টি, কি জোস না! লাইফ is এই এই রোদ বৃষ্টি, হ্যাঁ কি সুন্দর রোদ আর কি সুন্দর বৃষ্টি না? ওহ হ্যাঁ,
খুব ভালো লাগছে অনেকদিন পর। इधर एक घर बना, इधर जला।
হেভি। এরকম বৃষ্টি আমি আগে দেখি নাই। এই রোদ, রোদে ঘামি আর বৃষ্টিতে ভিজি। কোনটা ঘামের পানি আর কোনটা বৃষ্টির পানি মিলেমিশে একাকার। হা হা। ও ভাই ভাই
You will get fever.
এ ये क्या हुआ? ये क्या हुआ? ও আসো আসো ভিজি।
না, আমি ভিজবো না, মাথা খারাপ নাকি? মা
আরে আসো আসো। हाँ, I know you very well, you have to come, let's go, let take take your bag.
हो गया। बारिश खत्म, मेरे को पता है तू कहाँ लेके जा रहा है।
ए बारिश नहीं है, तुम बैग रख दो और साथ चलो।
और बारिश সাথে চলো।
Oh reflection, look at the reflection.
hi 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 hi, क्या क्या बात है।
চলো চলো চলো, let's go. বৃষ্টির দিনে campus visit.
I can't come, I can't come.
A no no no, you have to come, come come. এই বৃষ্টি কই গেল?
হবে হবে, আবার হবে।
কোথায় কোথায় সে বৃষ্টি?
ঠান্ডা পানি পড়ছে কিন্তু এই পিচের কারণে গরম হয়ে গেছে।
ও হ্যাঁ, হুম, হেভি কিন্তু না। যাও ভাই লোক,
এনজয়।
এনজয়। কই যাচ্ছ?
যাই, একটু দোকানে যাবো।
ওকে ওকে,
চলো মেন গেটে যাই।
চলো। এ কিন্তু বৃষ্টি শেষ হয়ে গেল কেন? বৃষ্টি শেষ হয়ে গেল কেন?
এই এ বৃষ্টি এভাবে শেষ হয়ে, এ বৃষ্টি এভাবে শেষ হয়ে যাচ্ছে কেন? এ তো কিছুই বুঝতে পারতেছি না। হে গড, তুম কিদার হো। এই আমাদের ক্যাম্পাস হচ্ছে বৃষ্টির দিনে এমন এক বৃষ্টি ভেজা দুপুরের ক্যাম্পাস। এই যে হচ্ছে আমাদের ক্যাম্পাসের ফুল তাজা সতেজ হয়ে উঠতেছে হচ্ছে এই বৃষ্টির কারণে। তো এই ফুল গাছগুলো হচ্ছে নতুন রং পাইছে এই ইয়ের জন্য, বৃষ্টির জন্য। এই হচ্ছে আমাদের ক্যাম্পাসের অবস্থা। এই আকাশের গাছ ভাঙা এই রাস্তায় পড়তেছে। এই এই we have to clean, we have to clean our next generation, we have to clean our society, we have to clean our society for our next next generation who will come here so that he can, মানে সে খুব ভালোভাবে ই করতে পারে, এই রাস্তা চলতে পারে, তাই না? আমরা সিনিয়ররা কোনো প্রকার জঞ্জাল রাখবো না রাস্তাতে। হ্যাঁ,
এই ফয়সাল, ফয়সাল, এই ফয়সাল,
ওইটা কি? ये क्या है? জাম্বুরা है और लेबू है। ओफ, बा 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 बा, ये क्या है? ये तो कुछ नहीं है। ओ I don't know क्या है। এই যে রাস্তার মাঝে সকল জঞ্জাল আমরা পরিষ্কার করে যাব, এই আমাদের শপথ। ভবিষ্যৎ প্রজন্মের জন্য রাস্তায় একটি
পানিতে কোনো একটা কেমিক্যাল আছে যেটা কেমন পাওয়া যায় আমি খেতে পারি।
ও বাইকগুলো আজকে প্রাণ ফিরা পাইল। রোশান কা বাইক হে। এই ইয়া হামারা সেন্ট মার্টিন আইল্যান্ড হে। এই এই বৃষ্টির দিনে হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট, এই আকাশ মেঘাচ্ছন্ন, আর এই মাটিতে কিন্তু পানি, পানি হচ্ছে মাটিতে নাকি বলে। এই হচ্ছে
কর্দমাক্ত আকাশ আর মেঘাচ্ছন্ন মাটি।
কর্দমাক্ত আকাশ আর মেঘাচ্ছন্ন মাটি, সরি। এই আমরা পেয়ে গেছি হচ্ছে আমাদের শুভদীপকে, হারিয়ে গিয়েছিল কোথায় যেন সে। আর বৃষ্টি কিন্তু এখন অনেক। আর এই হচ্ছে বৃষ্টির বৃষ্টির আমরা আর ক্যাম্পাস, আর হচ্ছে এই বোতল।
এই ধরো। ও ও দাও, দেখছো আমার আমার ক্যামেরা দেখছো?
এই চলো ওটা ফুটবল বানাই ফেলি।
হ্যাঁ, এই যে আমরা এখন ক্যামেরা বাদ দিয়ে ফুটবল খেলা শুরু করছি। এই বৃষ্টির মধ্যে ফুটবল খেলা হচ্ছে। ও কিক। আচ্ছা, ও ও ও শিট, ও শিট, ওকে, কাম অন। আমাদের ফুটবল। ওকে, এই যে আমরা খেলতে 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 আমাদের ফুটবলটাকে আমাদের ডিপার্টমেন্টের সামনে নিয়ে চলে আসছি। এই যে ফুটবল, হেভি। ও হুম, কই? ওকে, এই ফুটবল ফুটবলটা কি বাইরে রেখে যাবো? এই ফুটবলটা রেখে বাইরে রেখে যাবো? ওকে।